Hello friends, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। রিনার খুশির আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome.
তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব সাই বাবার সবচেয়ে প্রিয় জায়গা, সাই বাবা যেখানে যে পাথরে বসে থাকতেন, যে পাথরটির উপরে বসতেন এবং যে জায়গাটাতে সাই বাবার মানে রান্না বান্না করতেন আর কি, নিজে হাতে রান্না করতেন সেই উনুন। তারপর সাই বাবা এক মহাবৃষ্টির রাতে, যে রাতে পুরো শিরডি গ্রাম ডুবে গিয়েছিল, এত ভারী বৃষ্টি হয়েছিল, সেই সময় সাই বাবা কোন জায়গাতে গিয়ে দাঁড়িয়েছিলেন, তো সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো এখন হচ্ছে সকালবেলা আমরা বেরিয়ে গেছি Dwarkamai Dorshon করতে আর Chavdi Dorshon করতে। তো সেইগুলো কোন জায়গা এবং সেগুলোর কি মাহাত্ম্য সবটাই আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো এই দেখুন, আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকাল সকাল আজকে উঠে স্নান টান করে বাবার দর্শন করব। কালকে তোমরা সাই বাবার মহা সমাধি মন্দির দর্শন করেছি, সেই সৌভাগ্য হয়েছে। আর কালকে গরুর স্থানটাও দর্শন আমাদের হয়ে গেছে। তো আমরা একদিনে এখানে চেষ্টা করেছি যতগুলো কভার করা যায়, কারণ মাত্র দুদিনের জন্য আমরা এখানে এসেছি। যদি আপনারা অল্প সময়ের জন্য আসেন তো সকাল সকাল একদম বেরিয়ে পড়বেন। আর এখানের পরিবেশ এতটাই সুন্দর, আপনারা ভোরবেলাতেও বেরিয়ে পুরো ভোর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত সমস্ত কিছু দর্শন করা যায়। আর পুরো রাত এখানে দিন পুরো কোটি কোটি মানুষের ভিড়। আর আপনাদের কিন্তু এখানে সাই বাবার মন্দিরের আশেপাশে সমস্ত ধরনের হোটেল বা ঘর ভাড়া সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, যাওয়ার পথেই সাই বাবার এখানে কীর্তন হচ্ছিল, একটু শুনে নিন।
నమ్మిన వారికి వెంటనే ఉండి, నమ్మిన వారికి వెంటనే ఉండి నడిపించెదవని నే విన్నాను, నడిపించెదవని నే విన్నాను. కమ్మిన మాయను మాయము చేసి, కమ్మిన మాయను మాయము చేసి కనిపించెదవని నే విన్నాను, కనిపించెదవని నే విన్నాను. నిన్నే నమ్మితి సాయినాథ, నిన్నే నమ్మితి సాయినాథ, నిన్నే నమ్మితి సాయినాథ, నిన్నే నమ్మితి సాయినాథ. కోరిన కోరిక తీర్చెదవని విని
তো ওখানে আমরা নাম সংকীর্তন শোনার পর আমরা এখন dwarkamai Dorshon করতে যাচ্ছি। আর সাই বাবার মহাসমাধি মন্দিরের পাশেই হচ্ছে দ্বারকামাই এবং চাউড়ি। তো এখানেই রয়েছে সেই জায়গা, যে জায়গা আজও মানে সেই পাথর, যে পাথরের উপর সাই বাবা আর কি বসে থাকতেন এবং সকলের সাথে যে জায়গায় বসে গ্রামের বিভিন্ন ব্যাপারে আলোচনা হতো চাউড়ি, তো সেই সমস্ত জায়গাগুলো রয়েছে সমস্ত কিছু এখানে। তো চলুন সেগুলো আমরা দর্শন করি। আর সেগুলো কী জন্য এত এত মানে মাহাত্ম্য, কেন দর্শন সবাই করে, তো এখনও পর্যন্ত সেগুলো সেই মানা হয় যে সেই জায়গাতে সাই বাবার কিন্তু রয়েছে, আর সত্যিই সেটা আছে, সেটা আপনারা দর্শন করলেই কিন্তু ফিল করতে পারবেন। তো একদম দ্বারকামায় ঢুকতেই বাঁ দিকে পেয়ে যাবেন আপনারা চাউড়ি। তো চাউড়ি হচ্ছে সি চাউড়ি। চাউড়ি কথার অর্থ হচ্ছে মানে গ্রাম পঞ্চায়েত যেটাকে বলা হয় না, সেই ধরনের, কারণ মহারাষ্ট্রের প্রতিটা গ্রামেই কিন্তু চাউড়ি রয়েছে। তো চলুন বন্ধুরা, এখন আমরা চাউড়ির দর্শন করব। চাউড়ি কথাটির অর্থ হচ্ছে গ্রাম পঞ্চায়েত, কারণ আমাদের যেমন আমাদের পশ্চিমবঙ্গেই আর কি প্রত্যেকটা গ্রামে পঞ্চায়েত ব্যবস্থা থাকে, তো ঠিক সেরকম মহারাষ্ট্রের প্রত্যেকটা গ্রামেই রয়েছে চাউড়ি, যেখানে আর কি গ্রাম্য কোনো রকম সমস্যা, কোনো কিছু ভালো মন্দ নিয়ে সমস্ত কিছু আলোচনা হয়। তো সাই বাবা হচ্ছে এখানে বসে সবার সাথে আলোচনা করতেন যে কোনো কিছু চাষাবাদের ভালো মন্দ নিয়ে আলোচনা, কোনটা করলে ভালো হবে, গ্রামে কোনো কিছু সমস্যা হলে হলে সেই নিয়ে আলোচনা, সমস্ত কিন্তু এই চাউড়িতে করতেন। আর এই সেই চাউড়ি যেখানে হচ্ছে সাই বাবা কিন্তু এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমে হচ্ছে সাই বাবা কিন্তু বসতেন। সেখানে খাটিয়া মানে খাট আর কি, তারপর সমস্ত সাই বাবার জিনিস আর কি সেই সময় যেগুলো ইউজ করেছেন সেগুলো কিন্তু রাখা রয়েছে। তো ভিতরে কিন্তু বন্ধুরা ওখানে ক্যামেরা করা অ্যালাউ নেই, তাই ভিতরটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর বন্ধুরা এটা হচ্ছে দ্বারকামাই। তো দ্বারকা মায়ের জয় হোক। দ্বারকামাই হচ্ছে সাই বাবার একটা সবচেয়ে প্রিয় স্থান। সেই স্থানে কিন্তু সাই বাবা যতদিনই মর্তে ছিলেন, এই মর্তে কিন্তু সাই বাবা এইখানেই ম্যাক্সিমাম টাইমটা কাটিয়েছেন। সাই বাবা যে পাথরটাতে দেখবেন ম্যাক্সিমাম সাই বাবার যে ছবি থাকে পাথরের উপরে বসে মানে আছেন, এবং সেই পাথরটা কিন্তু এই দ্বারকা মায়েই কিন্তু রাখা রয়েছে। এবং একটা উনুনে, যে উনুনটিতে সাই বাবা নিজে হাতে রান্না করতেন এবং সবাইকে খাওয়াতেন, সেই উনুনটাও রাখা আছে। সাই বাবার ধুনি, যেটা বলছে যে দেড়শো বছর ধরে সেই ধুনি জ্বলছে। ধুনি হচ্ছে একটা আগুন, যেখানে হচ্ছে সেটা জ্বলে চলেছে দেড়শো বছর ধরে, অখণ্ড ধুনি বলা হয়। আর আর সেইখান থেকে হচ্ছে উদি বলা হয়, যেটা হচ্ছে সাই মানে মানুষকে দিলে এবং সেটা খেলে এবং গলাতে লাগালে, কপালে লাগালে মানে কৃপা হয় সাই বাবার। সেটা কিন্তু এখানে যখনই আপনারা আসবেন অবশ্যই কিন্তু ওই অখণ্ড ধুনির উদি আপনারা নেবেন। মানে ওই যে আগুনটা জ্বলছে তার একটা ভস্য, সেটা হচ্ছে উদি বলা হয় সাই বাবার। তো ওটা নিলে কিন্তু জীবন মানে আপনার কোনো সমস্যা থাকলে সেটা সমাধান হবে এবং সাই বাবার কিন্তু কৃপা লাভ করবেন। কারণ এক সময় সেই উদি দিয়েই কিন্তু প্রচুর মানুষের সেবা হয়েছে এবং আজও হয়ে চলেছে। যদি কোনো কারোর সমস্যা থাকে, কোনো রকম পারিবারিক সমস্যা বলুন এবং মানসিক সমস্যা বা বিভিন্ন রকম, হয়তো সেটা সবাইকে তো মানুষ সমস্যার কথা বলতে পারে না, আর সেই সমস্যা কিন্তু আপনারা বাবাকে বলে সেই উদি যদি আপনারা গলাতে লাগান এবং কপালে লাগান এবং জলে গুলে খান, তাহলে কিন্তু সেই সমস্যার সমাধান হবে। কারণ সেই মানুষরা এখনও, সে সমস্ত মানুষরা আজও কিন্তু বিশ্বাস করে চলেছে আর সেটার ফলও কিন্তু পাওয়া যায়। তো সেটা ওখানে গেলেই যখন আপনারা শিরডিতে যাবেন সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওটা হচ্ছে প্রসাদ হিসাবে সবাইকে দেওয়া হয়। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, যারা শিরডিতে এসে গেছেন তারা তো জানে না, যারা আসেননি, যারা ভাবছেন Shirdi Dorshon করবেন, তো অবশ্যই তারা এই কথাটা মাথায় রাখবেন। কারণ যখনই আপনারা শিরডিতে আসবেন এবং মহাসমাধি মন্দির দর্শন করতে যাবেন এবং Dwarkamai Dorshon করবেন, Chavdi Dorshon করবেন, সেই সময় কিন্তু অনেক ফ্রড লোক আছে, যে ফ্রড লোকেরা কিন্তু আপনাদের ওই মোবাইল চপ্পল বলবে যে দিন আপনি রেখে দিচ্ছি। কিছু কিছু, সবাই নয়, ম্যাক্সিমাম সবাই নয়, তবে কিছু মানুষ থাকে তারা কিন্তু অনেক সময় সেগুলো কিন্তু মানে নাও দিতে পারে। তো এখানে কিন্তু শিরডি ট্রাস্ট আছে, সে ট্রাস্ট থেকে সম্পূর্ণ বিনামূল্যে জুতো রাখার এবং ফোন রাখার ব্যবস্থা রয়েছে। তো সুতরাং কেউ যদি বলে যে মোবাইলটা আমাকে দিন, আমরা রেখে দিচ্ছি ঠিক জায়গায়, কিন্তু সেটা আপনারা কেউ করবেন না। তো দেখবেন আপনারা ওখানে গেলেই সব বুঝতে পেরে যাবেন। ওখানে সমস্ত মানুষ যেখানে রাখছে সেখানেই রাখবেন। কাউন্টার আছে, কাউন্টারে সুন্দরভাবে ব্যবস্থা, শিরডির ট্রাস্ট এত সুন্দর করে একটা ব্যবস্থা শিরডিতে করে রেখেছেন, মানে যেটা কি বলবো নিখুঁত, একটুও কোনো খুঁত নেই। প্রত্যেকটা মানুষেরা কিন্তু ওখানে গেলেই অগণিত মানুষের ভিড়, আর সাই বাবার দর্শন হয়ে যাবে, আর কোনো চিন্তা থাকবে না। কারণ আমরা সেই জায়গাতে একবার পড়েছিলাম, যাই হোক এক সাই বাবার আশীর্বাদেই আমরা ওই জায়গাটা থেকে বেরোতে পেরেছি। কিছু হয় না, আমাদের কিছু মানুষ আমরা থাকি, ভাবি যে না না আমরা মানুষটা বলছে দিয়ে দিই, কিছু টাকা দিয়ে দিই, তো রাখছে রাখুক, আমরা ওখানে কেন রাখতে যাবো, এটা ভাবি। কিন্তু ওটা করবেন না, সব মানুষ কিন্তু সমান নয়, ঠিক আছে? ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। তো আমি এই কারণে বললাম, যারা আসেননি, যারা ভাবছেন Shirdi Dorshon করবেন, এলে কিন্তু একমাত্র এখানে পুরো সম্পূর্ণ বিনামূল্যে এখানে জুতো এবং চপ মানে সমস্ত কিছু আর কি, ফোন রাখার একদম ব্যবস্থা আছে। তো বন্ধুরা, দ্বারকা মাই এবং আমরা Chavdi Dorshon করেছি। তো এখন আমরা হচ্ছে এই পার্কে চলে এসেছি, আর এটা হচ্ছে দ্বারকা মাই এটা অবস্থিত। তো এই পার্কটা এই দেখুন খুব সুন্দর করে সাই বাবার হাতের থেকে পুরো কলসির থেকে জল পড়ছে, দেখতে পাচ্ছেন লোটাসের মধ্যে সাই বাবাকে রাখা রয়েছে, খুব সুন্দর।
দেখতে লাগছে। ওম সাইরাম। তো সাথে কিন্তু এই আপনারা এই পার্কটাও দেখতে পাবেন, আর পার্কটাও দেখতে বেশ সুন্দর। আর যদি সাথে বাচ্চা থাকে, বাচ্চারা কিন্তু এই পার্কে অনেকটা সময় কাটাতে পারবে, কারণ হচ্ছে পার্কটা খেলার ব্যবস্থা রয়েছে এবং বেশ নিরিবিলি, শান্ত, খুব সুন্দর। আর আপনারা যদি বড়রাও থাকেন, বড়রাও কিন্তু এখানে বেশ সুন্দরভাবে কিন্তু সময় কাটাতে পারবেন, কারণ সুন্দর ব্যবস্থা রয়েছে বসার, এবং যদি বাচ্চা থাকে বাচ্চাদের কিন্তু দারুণ এনজয় করার জায়গা রয়েছে। আর চারিপাশের পরিবেশটা কিন্তু অতি মনোরম, মনোমুগ্ধকর পরিবেশ। আর এখানে দেখুন ছবি তোলারও কিন্তু বেশ সুন্দর এখানে ব্যবস্থা রয়েছে। দেখুন একটা বাটারফ্লাই রয়েছে, বাটারফ্লাইটাতে বসে আমি এখানে কিন্তু ছবি তুলেছিলাম। তো পার্কে আমরা অনেকটা সময়ই কাটিয়েছিলাম, কারণ আরিশ হচ্ছে বেশ ভালোই মজা পেয়েছিল পার্কে, অনেকক্ষণ খেলা করেছিল। আর ওয়েদারটাও ভালো ছিল, খুব গরম ছিল না, একটা নাতিশীতোষ্ণ ওয়েদার, তো সেই জন্য কিন্তু অসুবিধা কিছু হয়নি। এটা মোটামুটি তখন দুপুরবেলা হয়ে গেছিলো, কিন্তু গরম সেরকম কিন্তু লাগছিল না। আর এখানে আরিশ বেশ ভালোই এনজয় করছিল। বন্ধুরা, তারপর আমরা এখানে সমস্ত কিছু দর্শন করার পর আমরা চলে গেছিলাম হচ্ছে সাই বাবার যেখানে প্রসাদ বিতরণ করা হয় সেখানে। তো আপনারা প্রসাদ কিভাবে পাবেন, এবং এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ দেওয়া হয় এবং এত সুন্দর প্রসাদ কি বলবো, মানে অমৃত তুল্য। তো সেই প্রসাদ কিভাবে পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলবো এবং সেটা সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে Chavdi Dorshon করালাম এবং dwarkamai Dorshon করালাম। আমার ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ওম সাইরাম।